দোস্ত, এখন আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই, হজরত ওমর যখন বিবির সাথে পরামর্শ করে বলতেছে মুহাম্মদকে আর বাঁচাই রাখা যাবে না, মেরে ফেলতে হবে। একটা কথার উত্তর দিবেন, বাঁচানোর মালিককে, মারার মালিককে? জোরে বলেন, বাঁচানোর মালিককে, মারার মালিককে? সঙ্গে সঙ্গে ওমরের বিবি কয়, শোনো, তুমি মুহাম্মাদরে মারবা, আবার দেখো তুমি যেন মুহাম্মাদের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে না যাও। বউরে যে এমন থাপ্পড় দিছে ও, কারণ কি জানেন, কিছু কিছু পুরুষের কাছে বউ হলো ভিজা বিলাই, এটা হলো ওমর মার্কা পুরুষ। আর কিছু আছে আবার বউ পীর স্বামী মুড়ি। তবে মনে রাখেন, বউর কাছে কেউ মুড়ি দিবেন না, তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। ঠিক না বে ঠিক? আমার নবী কোনোদিন বউর কাছে মুড়ি দেয় নাই। কথা ঠিক না বে ঠিক? বান্দরে বেশি নাই দিবা, মাথার উপর উঠা উকুন মারবো, বেশি নাই দিবা কামড় দিব। রসুল বলেছেন বউরে টাইটও দেয়া যাবে না, আবার করাও দেয়া যাবে না। প্রত্যেকটা বিবি হলো এই কাঁচের গেলাসের মতো। বুখারীর হাদিস। এটা কি কাঁচের গেলাস? এটা কি কাঁচের গেলাস? যখন আপনি মাজবেন এইভাবে ঢুকায় মাজবেন নাকি পাঁচ আঙ্গুল দিয়ে মাজবেন না তিন আঙ্গুল দিয়া? জোরে কান। নবী দেখাই দিছে এইভাবে কাঁচের গ্লাস দিয়া বউরে বুঝাই দিছে, কাঁচের গ্লাস মাজতে হলে তিন আঙ্গুল দিয়ে মাজতে হইব। ঠিক না বে ঠিক? জোরে কান। যদি এখন কন্যা নবী কইছে তিন আঙ্গুল দিয়ে আমি মাজবো পাঁচ আঙ্গুল, এটা হয়ে যাবে শূন্য বিশূন্য। আমার নবী বলেছেন বিবিদেরকে তুমি মালিশ করবা তিন আঙ্গুল দিয়ে, পাঁচ আঙ্গুল দিয়ে না। বুঝেন নাই? পাঁচ আঙ্গুল দিয়ে ঘুষি মারা যায়, তিন আঙ্গুল দিয়ে ঘুষি মারা যায় না। বিবির তুমি ঘুষি মারবা, সংসার জুড়বে না বাবা, সংসার কিন্তু ভেঙে যাবে। ভালো করে বুঝেন গো বাবা, বিবিরা হলো কাঁচের গেলাসের মতো, তিন আঙ্গুল দিয়ে তাদেরকে আদর করবেন, তিন আঙ্গুল দিয়ে তাদের শাসন করবেন। তিন আঙ্গুল দিয়ে যখন শাসন করবেন, জীবনে কোনোদিন আপনার মার থেকে আপনার আলাদা করতে পারবে না, আপনার বাবার থেকে আলাদা করতে পারবে না। যদি একবার বিবিকে সাইরা দেন গো বাবা, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ হয়ে যাবে। ঠিক না বে ঠিক? ও বাবা, তাহলে ওমরের বিবি যখন বলছে যে দেখো তুমি মোহাম্মদরে মারতে যাইবা, যেন তোমার মাইরে না ফেলায়, দেশে একটা থাপ্পড়। বিবি খাটের উপরে বসে কানটাকে চেপে ধরে বলে, মাবুদ রে, আমারে মারছে মারছে, কিন্তু তোমার নবীর যেন না মারে।
বিবির দোয়া কিন্তু কবুল হয়ে গেছে। ঘটনা কি জানেন? এই ওমরের বিবি ওমরের অন্তত ছয় মাস আগে ইসলাম কবুল করছে। ওমর জানেই না। ওমর কিন্তু ঘর করতেছে বল লাগে, কিন্তু ওমর জানে না। ওমরের বিবি যখন বলল, শোনেন, একজন লোকের উপর এত নির্যাতন করেন না, আপনারা ফুল মক্কার মানুষগুলো একটা লোকের পিছনে লাগছেন, হালাকে আপনি দেখান তো, একটা নজির দেখান তো, মুহাম্মদ আপনাকে বিরুদ্ধে কিছু কইছে কিনা? আর কি কইব, বাপ দাদার ধর্ম লাত আর উজ্জারে বলতেছে এটার কোনো ক্ষমতা নাই। এতদিন পর্যন্ত যেটার মাইনে আসলাম, যে পুতুল রে, যে মূর্তি রে, কয় এই মূর্তির কোনো ক্ষমতা নাই। লা শারিকালা, লা জিদ্দালা, না নিদ্দালা, আল্লাহু আকবার। সে বারবার বলতেছে ওইটার কোনো ক্ষমতা নাই, লা শারিকালা, এক খোদা আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, এইগুলা বলতেছে, এইগুলা তো মাইনে নেওয়া যায় না। মুহাম্মাদের সে পাইছে কি, বাপ দাদা সব ধর্মকে কুনচালি মারলো। ওমরের বিবি কয়, শোনেন, আপনি একটু মাথায় বুদ্ধি খাটায় দেখেন, মুহাম্মাদের কাছে যেই জিনিসটা আছে ওটার নাম কি? জোরে কর না, আরো জোরে কর। এই কোরআন তোমরাও তো যাও, আমরাও মহিলারাও যাই। আচ্ছা তুমি একটা সত্য কথা কও, তুমি আমার মারছো মারছো কোনো দুঃখ নাই, শোনো সত্য কথা বলো, মুহাম্মদ যখন কোরআন শরীফ পড়ে তখন তোমার কাছে কেমন লাগে? বাবা গো, এই জন্য জিজ্ঞাসিলাম এই এই কোরআনটা কার, মনে আছে না? ওমরের বিবি কথা শুনে ওমর বলতেছে, শোন, তুই কোনো পীড়িতের কথা কইস না, তুই কি কালেমা পড়ছ? মহিলাকে কিন্তু হঠাৎ বুদ্ধি, কি যে বুদ্ধি বাবা, ব্যাগের মধ্যে থেকে দাম করে বাইরে ধুম করে গেল। দেখেন ওমরের বিবি কি তাড়াতাড়ি বুদ্ধি বানায় হেলাইছে। কি কও তুমি, তোমার ঘর করতাছি, তুমি যে তেজস্ব নেতা, তোমার শয়তান দেখলে ডরায়। বাজান আমার দিকে তাকান, ওমরের বিবি বলতাছে, সত্য কথা বলো, মুহাম্মাদের মতো কোন নেতা তোমরা দেখছো নি? স্বামী কয়, তাহলে তুই কি কালেমা পড়ছ নি? তোর ভাষা তো ভালো বুঝি না। কি কও তুমি, তোমার ঘর করে তুমি বুঝো না? না, তুই যে মুহাম্মাদের দালালি করতাছ। বাবা ওমরের একটা চিত্র তোমাদের সামনে তুলে ধরি। এই যে যেই বিবিটা, ওমর কিন্তু মাঝে মাঝে এরে কিন্তু ডাক্তারের কাজ করাইতো। এই বিবিটা একদিন ওমরকে বলে বলছে, ওমর রে, আজকে তুমি মদিনার প্রেসিডেন্ট, জনগণের খোঁজ খবর নেয়ার জন্য টর্চ লাইট লইয়া সারা রাত্র ঘুরো, একটা কুকুর একটা ঘরের দরজার সামনে দাঁড়ায় থাকে, মালিকের ডিউটি করে, আর তুমি টর্চ লাইট নিয়ে জনগণের খোঁজ খবর লওয়ার জন্য পাগল হয়ে যাও। বাজান একটু মিলে দেখেন তো, আমাদের দেশের মন্ত্রী এমপি যারা আছে তারা জনগণের কয়জনের খবর লয়, আবার কিন্তু আমাদের আলেমদেরকে জোরে জোরে গালি দেয়। ঠিক না ঠিক? হযরত ওমর এমন একজন আলেম ছিল গো বাবা, আল্লাহু আকবার, এমন একজন আলেম ছিল ওমর। বিবির কয়, শোনো, আজকের রাত্রে কিন্তু তোমার সময় দিব না। ওমর কয়, কে? কে বলছি দিব না তাই দিব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি জনগণের সুযোগ দেন। কয়, শোনো, যে কোনো মুহূর্তে বাড়ির দরজায় কল করতে পারি, তুমি রেডি থেকো। মারহাবা কর। হযরত ওমর টর্চ লাইট মারে, টর্চ লাইট দেখ কেউ নাই, পাগল আর কুত্তা ছাড়া কেউ নাই রাস্তায়। ওমরে দেখলে কুকুরের ডাক বন্ধ হয়ে যেত, এমন একটা লোক ছিল ওমর। মারহাবা করে। ওমর টর্চ লাইট মারতে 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 মদিনা শহর থেকে প্রায় সাত কিলোমিটার হাইটে চলে গেছে। পাহাড়ের দুই সিপার মাঝখানে দেখে, আহারে, একটা লোক তাঁবুর সামনে দাঁড়ায় কান্তাছে, আর একটা মহিলা তাঁবুর মধ্যে বইয়ে কান্তাছে। ওমর লাইট মেরে কয়, তুমি কে? আমি একজন মুসাফির। তুমি মুসাফির? হ্যাঁ। এখানে কি চাও? তুমি কি গুপ্তচর? না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সিরিয়ায়। কোথায় আসছিলাম? মদিনায় আসছিলাম। কেন? রসুলের রওজাটা জিয়ারত করতে। মনটা খারাপ নাকি আপনার? ভালো আছে না? হ্যাঁ, ভালো করে দেখেন, ওমরের মতো নেতা পৃথিবীতে কোনোদিন আর আসবে কিনা। হ্যাঁ বাবা, সেই ওমর বউরে থাপ্পড় দিয়ে নবীর এখন মাথা কাটতে যাইব। ওমরের বিবি কিন্তু আজকে ওমরে ধরবো। মারহাবা কর। যখন জিজ্ঞাসা করে, কিরে তুমি সিরিয়ার থেকে এখানে আসছো রসুলের রওজা জিয়ারত করতে? কয় হ্যাঁ। তা তো ওই ঘরের ওই তাঁবুর মধ্যে কে কান্দে? কয় ভাই গো, এটা আমার বিবি। কি হয়েছে? ভাবছিলাম আমার বিবি গর্ভবতী, অন্তঃসত্ত্বা, এই গর্ভ অবস্থা আমার নবীর রওজাটা একটু জিয়ারত করবো, আর যদি হয় বাচ্চাটা রসুলের রওজার পাশে ভূমিষ্ঠ হলে আমার ভালো লাগবে। এই নিয়ত করে আসছি যে মদিনায় আমার সন্তানের জন্ম দিই।
ওমর বলে, ও তাহলে তোমার বিবি প্রেগনেন্ট, প্রসব বেদনা শুরু হয়ে গেছে। কয় জি, আমি আমার বিবিকে কোন রকম আড়াল করে তাঁবু টানায় রেখে দিয়েছি, কোথায় যাব কোনো কিছু পাচ্ছি না, শীতের মৌসুম, কোথায় যাব, কারে কি তালাশ করবো, এখানে তো কাউরে আমি চিনি না। তবে শুনছি ওমর বলে এই দেশের একজন আদর্শবান নেতা, ওমর বলে জনগণের খেদমত করে, ওমর বলে রাতের অন্ধকারে লাইট লুট মেরে মানুষের খবর লয়। কই ওমরের তো পাই না। ওমর কয় ওমরের দরকার। হ্যাঁ শুনছি সে রাত্রে মানুষের খোঁজ খবর লয়। হ্যাঁ ওমর যদি খোঁজ খবর লয়, ঠিকই ওমর খোঁজ খবর লইতেছে। মারহাবা কয়। আপনার কি দরকার? কামার বিবির প্রস্রাব বেদনা শুরু হয়েছে, কোন দিকে যাব, কার সাহায্য তলব করব? ওমর কয় আপনি আমার একটা ঘন্টা টাইম দেন, আমি রাত শেষ হওয়ার আগে আপনার তাঁবুতে হাজির হয়ে যাব। বাজান আমার দিকে তাকান। ওমর ওখান থেকে দোষ শুরু করলেন। আল্লাহর ওলি দৌড়ায় এসে বাবা বিবির দরজার সামনে ডাক দিয়ে কয়, ওমরের বিবি ঘুমাইছনি গো, ও আব্দুল্লাহর মা ঘুমাইছনি? সঙ্গে সঙ্গে বলে ওমরের বিবি, ওমর সাহেব কয় ওমরের বিবি এটা কেমন হলো, আপনি কেমন প্রেসিডেন্ট, আপনি না বললেন রাত্রে আজকে আমার সময় দিবেন না। বিবি তোর সাথে পীড়িত করার জন্য আসি নাই, আমি আসছি একমাত্র তোরে ডাক্তারের কাজ করানোর জন্য। পানি লও নিলাম, একটা গরম কাপড় নাও নিলাম, কিছু খাবার সঙ্গে লও নিলাম, তাড়াতাড়ি দৌড় শুরু করো। বিবির ঘোড়ার পরে উঠাইয়া বাবা খুব দ্রুতগামী ঘোড়া দিয়ে তাবুর সামনে যায় বলতেছে, পথিক ভাই আমি আর আপনি একটু গল্প করি চলেন। আস্তে পাহাড়ের আড়ালে যে বাবা দুই ওই পথিক মুসাফির আর ওমর গল্প করে। ইন the মিন টাইমে ওমর বিবিকে ভালো করে বলে দিয়েছে, এই আল্লাহর বান্দি যিনি তাবুর মধ্যে আছে তার যেন কোনো কষ্ট না হয়, সে যেন বুঝতে না পারে তুমি খলিফাতুল মুসলিমিনের বিবি। হ্যাঁ দোস্ত, নিতাকার কয় রে, ওমরের বিবি আল্লাহর বান্দির সাথে পরামর্শ করতেছে, কথাবার্তা চলতেছে। এর মধ্যে গল্পের মাধ্যমে আমার আল্লাহর রহমতে বরকতে বাচ্চাটা দুনিয়ায় চলে আসছে। আরো জোরে কন। বাচ্চার কান্না যখন ওমরের কানে স্পর্শ করছে, আস্তে করে ওমরের বিবি বাচ্চাটাকে নতুন কাপড়ে পেঁচাইয়া গেটের সামনে দাঁড়ায় বলে, ও পথিক, যেই জন্য আসছেন সে তো এখন দুনিয়ায় চলে আসছে। ওমর জিজ্ঞেস করতেছে, ছেলে না মেয়ে? বলে ছেলে। তুমি আদর করতে থাকো, আমি তারে নিয়ে গল্প করতে থাকি। ওমর বলে, ভাই আসো, তোমার বিবির খাবার দরকার, আমি নিজে পাকায় দেই। হযরত ওমর নিজে কাষ্ঠ জ্বালাইলেন বাবা, নিজে পাক করে দিলেন, পানি গরম করে বিবির হাতে দিলেন। ওই মুসাফিরের বিবি কোমরের বিবি গোসল করাইলেন, গোসল করায় কাপড় পরিধান করাইয়া তাঁবুর মধ্যে বসাইয়া ওমরকে ডাক দিয়ে বলে, রাত শেষ হয়ে যাবে, চলো রওনা দেই। যখন আল্লাহর ওই বান্দিকে খাওয়াইয়া, হযরত ওমরকে খাওয়াইয়া, ওই মুসাফিরকে খাওয়াইয়া ওমর আর ওমরের বিবি যখন রওনা দেয়, ওমরের বিবি এখন জিজ্ঞেস করে, ও খলিফাতুল মুসলিমিন, তুমি একদিন গেছিলাম আমার এতিম নবীর মাথা কাটার জন্য, আজকে তুমি সেই নবীর আদর্শ লইয়া রাতের ঘুমকে হারাম করিয়া রাতকে রাত তুমি মানুষের সেবা করো। ওমর বলে, বিবির লজ্জা দিস না, আগে যদি জানতাম নবীর ধর্ম এত সুন্দর, বাকি জিন্দিগি যে কয়দিন চলে গেছে ওই কয়টা দিনও আল্লাহর রাস্তা ছাড়া কাটাইতাম না। ভাইজান আমার দিকে তাকান, ওমর যখন ওই লোকটার কাছ থেকে বিদায় নেয়, যাইবার সময় বলে যায়, মুসাফির ভাই, তুমি যদি ওমরের দপ্তরে কোনোদিন যাও, ওমরকে তালাশ করে পাইয়া সালাম দিও। মারহাবা কর। ওমর কয়, ওমর রে সালাম দিও, এটা কেমন হইল? মারহাবা কর। সঙ্গে সঙ্গে কয়, শোনেন কি, আপনি তো ওমরের দপ্তরে যাওয়ার আগে বললেন সালাম দিতে, আরে ওমর প্রেসিডেন্ট না হইয়া আপনি প্রেসিডেন্ট হলে ভালো হইত। সুবহানাল্লাহ কন। ওমর কয়, ঠিক আছে দেখা হইব, আইেন। কিন্তু লোকটা তো চিনে নাই এই যে কেডা। বিবি যখন একটু সুস্থ, এর ভিতরে বাবা এই কয়দিনের ভিতরে ওমর কিন্তু তাদের কাছে খাবার পৌঁছে দিয়ে গেছে। নিজে মাথায় করে গোস রুটি পাকাইয়া ওই তাঁবুর মধ্যে ডেলি দিয়ে যেত। আরে আর একটু জোরে করো না, আরো জোরে কর। ওই আল্লাহ আছে না, বিশ্বাস হয় না? মারহাবা কন্ত দিহি। এত সুন্দর ইসলাম আমাদের জন্য রেখে গেলেন নবী, সাহাবীরা নবী, আর সেই ইসলাম ধর্ম গ্রহণ করে আজকে নবীরে গালি দেই, নবীর সন্ত্রাসী করে গালি দেই, কথা ঠিক না বেঠিক? আল্লাহ বিচার তোমার কাছে দিলাম, ওদেরকে হেদায়েত নসিব করো। জোরে কোন আমিন। যেই নবী জীবনে কোনো মানুষের ক্ষতি করে না, আর আমরা জ্বালাও পোড়াও, চলন্ত গাড়ির ভিতরে লাগা আগুন।
আল্লাহ মাফ করুক, জোরে কোন আমিন। বাবা কয়েকদিন ওমর খেদমত করলেন। খেদমত করার পরে লোকটা মনে মনে ভাবলেন যে এখন লোকটারে জিগাই, আপনি ডেলি আমাদের জন্য খাবার নিয়ে আসেন, আসলে ওমরের দপ্তরে কবে আইলে পাবো? তাই আপনি আইসেন, যে কোনো মুহূর্তে আসলে পাবেন। লোকটা বাচ্চাটারে কোলে নিয়ে বিবির সাথে নিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসছে রসুলের রওজার কাছে। রসুলের রওজার কাছে এমন টাইমে আইসে যে সময় ওমর মসজিদে নববীতে ওয়াজ করতেছে। আপনাকে মন মনে হয় খারাপ, সুবহানাল্লাহ একটু জোরে করা যায় না? আরে নেতা রে, আর আমাকে দুই টাকার নেতা। বাবা আমার দিকে তাকান, হযরত ওমর ওয়াজ করতেছে হাত নাচায় নাচায়া, উখতুলুহুম ওয়াজাকতুবুহুম আও মুআল্লিকিনা বিআস্তারিল কাবা, বেঈমান গুলারে যেখানে পাইবা সেইখানে মারবা, যদিও তারা কাবার গিলাফকে পেঁচায় থাকে। এরকম জোরে জোরে বলে জিহাদের বয়ান করতেছে। লোকটা রসুলের রওজার ফাঁক দিয়া কয়, কিও বেডায় খানা লেগে গেল দুই তিন দিন, হেদি ওয়াজ করে। বউ ঘটনা কি, ঘটনাটা কি হইল? কয় শোনেন, আমার মনটা তখনই কামড় দিছে যে লোকটা এতদিন পর্যন্ত বিনা স্বার্থে নিজের খাইয়া নিজের পড়ে আমাদের জন্য খাবার নিয়ে আসে, এই লোকটা আর কেউ না, ওমর ছাড়া আর কেউ না। আমি যেটা ভাবছি সেটাই হয়ে গেছে। এখন কানবেন, এখন কান্দার টাইম। সঙ্গে সঙ্গে ওমরের বিবি, ওই লোকটার বিবি স্বামীরে বলতাছে, আপনি যায় দেখেন আমার কথাই সত্য, ওই লোকটাই হযরত ওমর। লোকটা আস্তে আস্তে করে বাবা যখন মসজিদে নববীর দরজার কাছে দাঁড়াইছে, হযরত ওমর কিন্তু তার চোখে চোখ পড়ে গেছে। ওমর জিজ্ঞেস করলেন, ও মুসাফির ভাই, এখানে আসার কারণটা কি? লোকটা ওমরের দিকে তাকাইয়া চায় আর কান্দে আর কয়, আগে জিজ্ঞেস করি আপনার নাম ওমর কিনা? হযরত ওমর কথাটা ঘুরায় বলে, আমি আবি আব্দুল্লাহ, অর্থাৎ আমি আব্দুল্লাহর বাবা। হ্যাঁ জিজ্ঞাসা তোমার নাম ওমর কিনা? হ্যাঁ কয় আমি আবি আব্দুল্লাহ, অর্থাৎ ওমরের ছেলের নাম আব্দুল্লাহ না? আমি আব্দুল্লাহর বলা, আব্দুল্লাহর বাবা। আবার জিজ্ঞেস করে আপনার নাম ওমর কিনা? সঙ্গে সঙ্গে পাশের থেকে এক সাহাবী কয়, আই বেটা, তুই আমার নেতারে জিজ্ঞেস আপনার নাম ওমর কিনা? হ্যাঁ, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। লোকটা কান্দে আর কয়, বাইরে আমি তোমার কাছে শুনতে চাই না, তার কাছে শুনতে চাইছি। ওমর মাথা ঝুলায় আর বলে, হ্যাঁ পথিক, আমার নাম ওমর।
তুমি না বলছিলে আমি প্রেসিডেন্ট না হইয়া ওমর হইলে ভালো হইতো, ওমর না হইয়া আমি হইলে ভালো হইতো। আল্লাহ পাক তোমার জবানে বরকত দি, তোমার যদি আরো কিছু দরকার হয় আমি ওমর তোমার খেদমত করব। এই ওমর যখন নবীর মাথা কাটতে যায় গো বাবা, মাথা কাটার আগে যখন ওমর বিবিকে মারছে, পরের দিন যখন আমার নবীকে মারার জন্য রেডি হয়ে রওনা দিছে, ন্যাঙ্গা তরবারি ওমরের দুই ধারে ধারালো তরবারি ছিল বাবা, এই তরবারি নিয়ে যখন ওমর বের হইছে, পাশে একজনের সাথে দেখা বলতেছে, ওমর রে, তুমি যে নবীর মাথা কাটতে যাও, তোমার বোনের খবর লইছ? তোমার বোন কালেমা পরে মুসলমান হয়ে গেছে। ওমর তাকে একটা থাপ্পড় মেরে দিয়া বোনের ঘরের মধ্যে গেছে, যাই দেখে ওমরের বোন আমার মাবুদের কোরআন তেলাওয়াত করতেছে। যখন ওমরের বোন কোরআন তেলাওয়াত করে, ওমরের কলিজার ভিতরে বারবার বাবা আঘাত করতেছে। এ ফাতেমা, আমি কি এই জন্য তোরে এত টাকা খরচ করে বিবাহ দিলাম? হ্যাঁ, তোর এত টাকা খরচ করে এই জন্য বিয়ে দিছি? তুই আজকে মুহাম্মাদের কালেমা ধর্ম গ্রহণ করে তুই সন্ত্রাসী হয়ে গেলি। ওমরের বোন বলতেছে, ভাইজান আমি সন্ত্রাসী হই নাই, তুমি আমার যত মারবা মারো, মনে দুঃখ নাই গো, আমি যে মুহাম্মাদের কালেমা পড়ে শান্তির ধর্ম গ্রহণ করেছি। আল্লাহু আকবার জোরে কর।